দর্শক, স্মার্ট কেয়ার এগ্রোর পক্ষ থেকে আমি হাসান আপনাদের সামনে, আপনাদের সাথে আছি। চলেন আপনাদেরকে দেখাই স্মার্ট কেয়ার এগ্রো কেমনে চারা উৎপাদন করিতেছে। সম্পূর্ণ শিকড়যুক্ত কোকোপিটের মাধ্যমে উন্নত জাতের সবজির চারা তৈরি করতেছে, উন্নত বীজের সুস্থ সবল চারা। আমাদের চারার একটা শিকড়ও ছিঁড়ে না। এই যে জ্যৈষ্ঠ মাসের অত্যাধিক তাপ যেতেছে না, এই তাপের ভিতরে দুপুরে রোদের মধ্যে আমাদের চারা রোপণ করবেন, ঠিক আছে? চারার মাথা হালাবে না, সম্পূর্ণ শিকড়যুক্ত চারা। বাংলাদেশের সকল চাষিকে আমি আহ্বান জানাবো যে চারা ক্রয় করে যদি আপনারা ক্ষেতে জমিতে লাগান, তাহলে স্মার্ট কেয়ার এগ্রোর ছাড়া কোনো বিকল্প চিন্তা ভাবনা করেন না। আপনাদের দোয়া এবং ভালোবাসায় স্মার্ট কেয়ার এগ্রো দীর্ঘ 4 বছর ধরে চারা উৎপাদন করে সরবরাহ করে যাচ্ছে। আমাদের ঠিকানা ফুলবাড়িয়া ময়মনসিংহ, কালাদহ ইউনিয়ন, ফুলবাড়ি গ্রাম, আরফানের মোড়ের পূর্ব পাশে স্মার্ট কেয়ার এগ্রো। করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।
সকলকে।
ধন্যবাদ সকলকে। আসসালাম। দেখা হবে পরের ভিডিও। ধন্যবাদ সকলকে। আসসালাম।